আমরা ইন্টারনেট ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার করার সময় আমাদের দুইটা লিমিট থাকে, একটা হচ্ছে কি পরিমাণ ডাটা আমি ইউজ করতে পারবো, আর একটা হচ্ছে কত দ্রুত ডাটাগুলো আমি ব্যবহার করতে পারবো। প্রথমটা, যদি আমরা ব্রডব্যান্ড কানেকশন ইউজ করি তাহলে হয়তো ডেটা লিমিটটা থাকে না, আমি আনলিমিটেড ডেটা ইউজ করতে পারি, কিন্তু প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডেটা আমি আপলোড করতে পারবো, ডাউনলোড করতে পারবো, তার একটা লিমিট থাকে। এই লিমিটটাকে বলা হয় bandwidth. ব্যান্ডউইথের যদি আমরা একটা এক্সাম্পল দেখি, bandwidth হলো আমার একটি রাস্তা আছে, রাস্তাটা কতটুকু চড়া। ইন্টারনেট কানেকশনটা যদি একটা রাস্তা আমরা কল্পনা করি, তাহলে রাস্তাটা যদি বেশি চড়া হয় তাহলে বেশি পরিমাণ ওয়েব ট্রাফিক চলাফেরা করতে পারবে, আর রাস্তার উইথটা যদি কম হয় তাহলে কম কম গাড়ি চলাফেরা করতে পারবে। এই যে রাস্তার উইথ নিয়ে আমরা আলোচনা করতেছি, এই উইথটা হচ্ছে bandwidth. আমি যদি বেশি উইথের কানেকশন নেই তাহলে আমি বেশি পরিমাণ ডেটা ডাউনলোড করতে পারবো বা আপলোড করতে পারবো, ব্রাউজ করতে পারবো। তাহলে এই উইথটা কে ঠিক করে দেয়? আমরা কি মোটা তার ইউজ করলে বেশি বেশি ইন্টারনেট ইউজ করতে পারবো? ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা এরকম না। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যাদের কাছ থেকে ইন্টারনেট নিচ্ছি, যেমন আইএসপির কাছ থেকে ইন্টারনেট নিচ্ছি, তারা সবসময় একটা লিমিট ঠিক করে দেয় যে এই কানেকশন, যাতে যে ইউজারকে আমি কানেকশনটা দিচ্ছি সে কি পরিমাণ ডেটা ইউজ করতে পারবে। এটা একটা সফটওয়্যারের মাধ্যমে করা হয়, এটা আসলে ফিজিক্যাল তার বা এরকম রাস্তা উইথের সাথে রিলেটেড না। একটি সফটওয়্যার দিয়ে ঠিক করে দেয় যে কি পরিমাণ ডেটা সে প্রতি সেকেন্ডে আপলোড ডাউনলোড করতে পারবে। আর ডেটা লিমিট সম্পূর্ণ আলাদা। ডেটা লিমিট হচ্ছে যে প্রতি মাসে আমি কি পরিমাণ ডেটা ইউজ করতে পারবো। যেই বিভিন্ন যারা ইন্টারনেট প্রোভাইডার আছে, বিভিন্ন অ্যাড দেখি আমরা অনেক সময় যে 30 জিবি ডেটা দেওয়া হবে, তারপর হচ্ছে 1 Mbps connection. তাহলে 30 জিবি ডেটা হচ্ছে আমাদের লিমিট, সারা মাসে কি পরিমাণ ডেটা আমি ইউজ করতে পারবো। আর 1 Mbps হচ্ছে bandwidth, প্রতি সেকেন্ডে আমি কি পরিমাণ ডেটা ইউজ করতে পারবো। আশা করি bandwidth সম্বন্ধে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। ধন্যবাদ সবাইকে।